আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে দারুস সালাম স্টুডিওর অন্য আরেকটি ভিডিওতে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবুল হোসেন মোহাম্মদ নেসারুল্লাহ উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা হয়তো ভিডিওর টাইটেল দেখি বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি আসলে কিসের জন্য হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনার মনের মানুষকে পাওয়ার জন্য আমি আশা করব আপনি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলেই আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনি যেই উত্তরটি খুঁজতেছেন সেই উত্তরটি এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আসলে এখন একটা কঠিন মুহূর্তে আমরা বসবাস করতেছি। এই মুহূর্তটা এতই কঠিন, এতই ফিতনা এবং ফাসাদের জমানা, যেই জমানাটায় আসলে নিজেদেরকে হেফাজতে রাখা, নিজেদেরকে সংযত রাখা খুবই কঠিন। তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানাহ চাইতে হবে সকল ধরনের ফিতনা, ফাসাদ এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সকলেরই মনের একটা আগ্রহ থাকে, একটা চাহিদা থাকে, সকলেরই একটি রুচিবোধ থাকে, পছন্দ থাকে। সেই পছন্দ থেকেই আমরা সকলেই নিজেদের জীবন সঙ্গিনীকে খুঁজে নিতে চাই বা জীবন সঙ্গিনীকে বাছাই করতে চাই। প্রিয় দর্শক শ্রোতা, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় নিজেদের ইচ্ছা মতন হয় না এবং সেক্ষেত্রে দেখা যায় যে বিবাহ পরবর্তী সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আবার অনেক সময় দেখা যায় যে আপনি যেই পাত্রীকে অথবা আপনি যেই পাত্রকে পছন্দ করলেন তার সাথে বিবাহ বন্ধনে শেষ পর্যন্ত আবদ্ধ হওয়াও হয় না। আবার অনেক সময় দেখা যায় যে আপনার বয়স অনেক হয়ে যাচ্ছে কিন্তু আপনার বিবাহ হচ্ছে না। অনেক সময় দেখা যাচ্ছে আপনার পাত্রীও পছন্দ, পাত্রও পছন্দ, দুই ফ্যামিলি সবাই রাজি, কিন্তু যে কোনো কারণে এই জিনিসটা পিছিয়ে যাচ্ছে, বিবাহ বন্ধনটা কিন্তু হচ্ছে না। অর্থাৎ সব কিছু ঠিক আছে, দেখতেছেন হ্যাঁ কথা হইতেছে, যাওয়া আসা হইতেছে, এই হইতেছে সেই হইতেছে, পাকাপোক্ত হইতেছে, মিটিং হইতেছে, এভাবে কিন্তু অনেক হয়। আবার দেখা যায় যে আপনি একজনকে পছন্দ করেন কিন্তু আপনার ফ্যামিলি তাকে পছন্দ করে না, এই ধরনের সমস্যাও কিন্তু আছে। তো আজকের আমরা কথা বলবো আসলে পছন্দের মানুষকে আপনি কিভাবে পেতে পারেন এবং এর জন্য কোন তদবিরটি সবথেকে কার্যকারী। প্রিয় দর্শক শ্রোতা, এর জন্য সবথেকে কার্যকারী তদবির যেটা হচ্ছে সেটা হচ্ছে দোয়া। দোয়া ছাড়া এর আর কোনো কার্যকারী তদবির নেই। কারণ হচ্ছে বিবাহ এটি আল্লাহর পক্ষ থেকে, অবশ্যই আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার কাঙ্ক্ষিত বস্তুটি চেয়ে নিতে হবে। এখন কিভাবে আপনি চাইলে সহজে হবে? মানুষ পড়াশোনা করে রেজাল্ট অর্জন করে, কেউ অনেক বেশি সময় পড়েও ভালো একটা কাঙ্ক্ষিত রেজাল্ট পায় না। আবার কেউ দেখা যায় যে নিয়ম মাফিক একটা নির্দিষ্ট সময়ে সময়ে পড়ে রুটিন করে সে অল্প সময় পড়লেও একটা ভালো রেজাল্ট পায়। এর কারণ হচ্ছে সে জানে যে এই সময়টাতে পড়লে তার সম্পূর্ণ একটি মেধা সে ওইখানে ব্যয় করতে পারবে, বা এই সময়টুকুর মধ্যে পড়লে সে খুব সুন্দরভাবে সে কভার করে ফেলতে পারবে। কিন্তু অনেকে তার সুন্দর এই যে রুটিনটা না করে সে কিন্তু অনেক দীর্ঘ সময় পড়ে তারপরে ভালো রেজাল্ট করতে হচ্ছে। আবার অনেকে দেখা যাচ্ছে যে খুব টেকনিক্যালি অল্প সময়ের মধ্যে সে ভালো রেজাল্ট করতে পারছে। তো আমি আজকের আসলে হাদিসে বর্ণিত কিছু টেকনিক্যাল টাইমের ব্যাপারে কথা বলবো, মানে যেই সময়গুলোতে যেই সময়গুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়াগুলো বেশি কবুল হয়, এবং সেই সময়গুলোতে যদি আপনারা ভালোভাবে দোয়া করতে পারেন, সেই সময়গুলোকে যদি আপনি ভালোভাবে কাজে লাগাতে পারেন, আমি আশা করি আপনার মনের মানুষ আপনি পেয়ে যাবেন। অথবা আপনি যদি আপনার একদম স্পেসিফিক মনের মানুষটিকে নাও পান, তারপরেও আপনার যেভাবে পছন্দ সেইভাবে পাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। সেক্ষেত্রে বেশি বেশি দোয়া করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই একটি বিষয় জানেন যে মহান রব্বুল আলামিন তার সকল বান্দার জন্য, তার সকল বান্দাদের কল্যাণ কামনা করে। কোনো বান্দার কোনো কোন জিনিসটিতে খারাপ রয়েছে, কোন জিনিসটিতে ভালো রয়েছে, সেটি আল্লাহ পাক রব্বুল আলামিনই জানেন। সেজন্য আপনাদের সকলের কাছে আহ্বান থাকবে, সকলের কাছে আমি এই আহ্বানটি রাখবো যে আপনারা মানুষের রূপ সৌন্দর্য বা বাহ্যিকভাবে দুই একটি আচার আচরণ দেখে একদম মানে বেকুল হয়ে পড়বেন না, কারণ তার মধ্যে আপনার জন্য অকল্যাণও থাকতে পারে। এজন্য সবসময় বিবাহর ক্ষেত্রে বা কোনো পাত্রপাত্রী যাচাইয়ের ক্ষেত্রে অথবা পছন্দের মানুষ যাচাইয়ের ক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে যে আসলে এর মধ্যে কল্যাণ কতটা রয়েছে। এর অনেক পদ্ধতি রয়েছে, এর পরেও অনেক সময় দেখা যায় যে বাহ্যিকভাবে বাছাই করতে গিয়ে ভুল হয়ে যায়। এর জন্য সর্বোত্তম পন্থা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বারবার চাওয়া, ইয়া রব্বুল আলামিন আপনি আমাকে নেককার, পরহেজগার অথবা আপনার যেভাবে পছন্দ সেই রকমের পাত্রী অথবা পাত্রী পাত্র অথবা পাত্রী দান করুন। এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়া। প্রিয় দর্শক শ্রোতা, এখন আসি আমরা সময়ের ব্যাপারে। হাদিসে বর্ণিত অনেকগুলো সময় রয়েছে, যেই সময়গুলো মধ্যে যদি আপনি দোয়া করতে পারেন, আপনি কমেন্ট করতে বাধ্য হবেন যে হ্যাঁ, আমি এই সময় দোয়া করে তারপরে আলহামদুলিল্লাহ এখন আমার এই দোয়া থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই দোয়াটি কবুল করেছেন এবং আমি এই উপকার পেয়েছি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা প্রিয় দর্শক শ্রোতা হাদিসে বর্ণিত সময়গুলো আমি এক এক করে বলে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এই সময়গুলোতে বেশি বেশি দোয়া করার জন্য, বিশেষ করে উজু করে দুরূদ শরীফের আমল করে সাতবার দুরূদ শরীফ পরে আপনারা দোয়া করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন আজান দেওয়া হয় তখন আসমানের দরজাগুলি খুলে দেওয়া হয়, তোমাদের যা প্রার্থনা তোমরা তা করো, তা কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন আজান দেয়া হয় তখন আসমানের দরজাসমূহ খুলে দেয়া হয়, তোমাদের যা প্রার্থনা তোমরা তা করো, কবুল হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, অতএব এই সময়ে শুধুমাত্র জীবন সঙ্গিনী নয়, বরং প্রত্যেকটা জিনিস, যে জিনিসগুলো আমাদের আগ্রহ, যে জিনিসগুলো আমাদের কামনা, যে জিনিসগুলো আমাদের বাসনা, সবই এই সময় আমরা চেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আদায় করে নিতে পারি ইনশাআল্লাহ। আরেকটি হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বৃষ্টি পড়ে তখন আসমানের দরজাসমূহ খুলে দেয়া হয় এবং রহমতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। অতএব তোমরা এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করো। প্রিয় দর্শক শ্রোতা, খুবই একটি সুন্দর, খুবই একটি মনোরম পরিবেশ। যখন বৃষ্টি পড়ে তখন আল্লাহর রহমতের দরজাও খুলে দেওয়া হয় এবং আসমানের দরজাও খুলে দেওয়া হয়, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা এই সময় দোয়া করো। প্রিয় দর্শক শ্রোতা, অতএব আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই সময় প্রার্থনা করতে বলেছেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়ের দোয়া কবুল করে নেবেন। তাই আমরা চেষ্টা করি, বৃষ্টি যখন আসে, এটা তো কোনো কষ্টের ব্যাপার না, যখন বৃষ্টি আসে আমরা তখন বারবার আল্লাহর কাছে দোয়া করতে পারি, ইয়া আল্লাহ আমার এই দোয়াটি কবুল করুন, এই দোয়াটি কবুল করুন। আসলে দোয়া করতে তো কোনো সমস্যা নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য যেটি কল্যাণ মনে করবেন সেটি কিন্তু সে কবুল করবেন ইনশাআল্লাহ। অতএব আপনারা এই বৃষ্টির সময়টাতে বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসে বর্ণিত আরো একটি দোয়া কবুলের সময় হচ্ছে যখন দুপুর গড়িয়ে সূর্য পশ্চিমে হেলে যায়, অর্থাৎ দুপুর থেকে জোহরের ওয়াক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত।
এই সময়টাতে রহমতের দরজাসমূহ খোলা থাকে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন এবং এটি একটি দোয়া কবুলের বিশেষ মুহূর্ত। অতএব হাদিসে বর্ণিত এই সময়টাতেও আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত দোয়াগুলো করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন। প্রিয় দর্শক শ্রোতা, অন্য এক হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের যদি কোনো প্রার্থনা থাকে তাহলে তোমরা সেজদায় গিয়ে প্রার্থনা করো, কেননা একজন বান্দা সেজদারত মুহূর্তে আল্লাহর সব থেকে নিকটবর্তী হয়ে যায়। অতএব তোমাদের প্রার্থনাগুলি তোমরা সেজদারত মুহূর্তে করো, তোমরা বেশি বেশি সেজদারত মুহূর্তে প্রার্থনা করো। প্রিয় দর্শক শ্রোতা, অতএব আমরা কিন্তু সেজদারত মুহূর্তে প্রার্থনা করতে পারি। আমরা তাহাজ্জুদের যখন সময় হবে তখন তাহাজ্জুদের নামাজ পড়ে তারপরে সেজদারত অবস্থায় আল্লাহর কাছে আমাদের মনের কামনা, মনের বাসনাগুলো চাইতে পারি এবং কবুলিয়াতের জন্য দোয়া করতে পারি। হয়তোবা সেই মুহূর্তটি আল্লাহর কাছে খুব পছন্দ হয়ে যায় এবং আল্লাহ আমাদের দোয়া কবুল করে নিতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু বিশেষ বিশেষ যে কোনো উদ্দেশ্য হাসিলের জন্য এই উপায় এবং এই সময়গুলোকে বাছাই করে তারপরে দোয়া করতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কবুলের সময় সম্পর্কে বলেন, যখন মোরগ ডাকে তখন তোমরা আল্লাহর কাছে চাও, কেননা মোরগ রহমতের ফেরেশতাদেরকে দেখে ডাকতে থাকে। তো প্রিয় দর্শক শ্রোতা, এগুলো খুবই সিম্পল, এগুলা যদি মাথায় রাখা হয় তাহলে আমরা কিন্তু এই বিশেষ বিশেষ মুহূর্তগুলোতে যদি আমরা সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারি, তাহলে ঠিক আপনি সেই স্টুডেন্টের মতনই হতে পারবেন যে কিনা দিনে রাত্রে খুবই সংক্ষিপ্ত সময় পড়াশোনা করেই তার কাঙ্ক্ষিত রেজাল্টটি পেতে পারে। তাহলে কিন্তু আপনাকে দিন রাত চব্বিশ ঘন্টা উল্টাইয়ে পাল্টাইয়ে পড়াশোনা করিয়াও যে খুব ভালো একটি রেজাল্ট করতে পারে না বা পারে অনেক কষ্টের বদৌলতে, তার থেকে আপনি কিন্তু খুব সংক্ষিপ্ত সময়ে খুব একটি বাস্তবিক অল্প সময়ের রুটিন মোতাবেক পড়াশোনা করে যে ভালো রেজাল্ট করতে পারে, ঠিক তার মতন আপনি কিন্তু অল্প সময়ে দোয়া করে বিশেষ বিশেষ মুহূর্তগুলোতে দোয়া করে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবেন এবং আল্লাহর পক্ষ থেকে আপনি বিশেষ রহমত লাভ করতে পারবেন। বিশেষ করে আপনার যত চাহিদা রয়েছে সেই চাহিদাগুলো আপনি কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে চেয়ে পূরণ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এছাড়াও হাদিসে অসংখ্য বর্ণনা রয়েছে দোয়া কবুলের সময় সম্পর্কে। আজকের ভিডিওটি আমি লম্বা করতে চাই না, এজন্য বিশেষ কিছু হাদিসে বর্ণিত দোয়া কবুলের সময় সম্পর্কে উল্লেখ করলাম। পরবর্তীতে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আরও অনেক দোয়া কবুলের সময় সম্পর্কে বর্ণনা করার জন্য ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।